মৌমাছি আমার প্রদীপটাকে পুরো কি করেছে, কামড়িয়ে নষ্ট করে দিল। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমি খুব ভালো আছি। এখন বাজে ঠিক সকাল আটটা, আর আমি এখন Simba বায়না করছে বাইরে যাওয়ার জন্য, তার জন্য ভাবলাম দুধটা নিয়ে আসি। বন্ধুরা আজকে কাজের চাপ প্রচুর আছে। সকাল সকাল গুড মর্নিং বলেছি কি বলিনি তাও মনে নেই আমার। আর কালকে ভিডিওটা এন্ড করতে ভুলে গিয়েছিলাম, তাও আমার মাথা কাজ করছে না এখন কদিন ধরে। আর এখন একটা কাজ নিয়ে বসে আছি, এই যে অ্যাকুরিয়াম পরিষ্কার করছি। আর এখানে সিম্বার খাওয়াও রেডি হয়ে গেছে। এই যে Simba এখানে বসে আছে অপেক্ষায় যে মা কবে যে দেবে খেতে। আজকে অনেক দেরি হয়ে গেছে, প্রায় একটা বাজতে যায়। আর আমার রান্না বান্না সেরকম কমপ্লিট হয়নি। এঁচোড় সিদ্ধ করেছি, এখানে ভাত উপর দিয়ে দিয়েছি, এই যে এঁচোড় আর পালং শাক হবে, এঁচোড় হবে। এই হচ্ছে আজকে দুপুরে মেনু। আর অ্যাকুরিয়াম পরিষ্কার করতে গিয়ে অবস্থা খারাপ হয়ে গেছে, জল কমে গিয়েছিল। তারপর ফিল্টার ফিল্টার অনেক দিন ছ ছ সাত মাস হয়ে গেছে ফিল্টার পরিষ্কার করিনি। আমি মানে জল যখন ঢালবই একবারই ওকে পরিষ্কার করে দিই। আর মাছগুলো রেখেছি এই যে বালতিতে, এই যে বালতিতে মাছ আছে, এই যে এই বালতিতে মাছ আছে। প্রচুর ময়লা হয়েছে, প্রচুর ময়লা হয়ে গেছিলো। এই যে এখানে পাথরগুলো আছে, এখন পাথরগুলো ঢালবো। আর তার আগে সিম্বাকে খেতে দেবো। এই যে Simba বস, চল Simba চল খেতে চল, আয় চল। এই যে খাওয়া নিয়ে যাচ্ছি, Simba পেছন পেছন আসছে। হ্যাঁ পেছন পেছন Simba যাচ্ছে, এই যে Simba যাচ্ছে খেতে। আজকে প্রচুর বেলা হয়ে গেছে। এই আছে কাচাকুচি সেরকম করবো না, এটাই একটা। তার ভাবলাম যে অ্যাকুরিয়ামটা পরিষ্কার করে দিই। এ নাও খেয়ে নাও। গড, ভাবলাম যে হাতে সময় আছে অ্যাকুরিয়ামটা পরিষ্কার করে দিই। আর চলুন দেখাই বন্ধুরা মৌমাছি, হ্যাঁ দেখাচ্ছি, অনেকটাই বড় হয়ে গেছে। আর গাছে বোল ধরে নিয়েছে, আম হবে।
একটা ভাবছি একটা ইট মেরে ছুটে পালাবো, তখন ভাবছি যে ঘরে যদি ঢুকে যায় কামড়ায়, সিম্বাকে কামড়িয়ে দেয়, আমরা থাক। আর এই যে Simba খাচ্ছে, ও খেতে থাকুক, আমার এখানে দাঁড়িয়ে কোনো লাভ নেই। আর এই দেখুন Simba কি করেছে, আমার প্রদীপটাকে পুরো কি করেছে, কামড়িয়ে নষ্ট করে দিল, ঠিক আছে? মানে ওর কি জানি কি হয়, এই জায়গাটার মধ্যেই ওর অ্যাটাক বেশি করে। কখনো কলা গাছ কখনো ছিঁড়ে দেবে, হ্যাঁ এই যে কলা গাছটা বেচারা হচ্ছে আর ততক্ষণের মধ্যে ছিঁড়ে, এই যে আবার হচ্ছে, আর হলেই পাতা হলেই ছিঁড়ে দেবে আবার এই বদমাসটা। তা একটা কলা গাছ তো ওখানে সরিয়ে রাখলাম, আর এখানেই থাক। বড় টপটা, টপটাও ভেঙে গিয়েছে, টপটাও ভেঙে গেছে, টপটাও ভেঙে দিয়েছে। আর এই দেখুন প্রদীপটাও নষ্ট করেছে আমার সন্ধ্যা প্রদীপটার মধ্যে বিকালবেলা করে এ তুলসী তুলসী তলায় প্রদীপ দেখাই, প্রদীপটাও নষ্ট করে দিয়েছে। আর দেখছি পেটে তো প্রচুর খিদে, পেট ভরিনি মনে হয় এটা খেয়ে, মানে হালকা ফুলকাই খাক, মোটা হয়ে যাচ্ছে Simba, আর আগের মতো দৌড়ঝাঁপ করতে পারছে না। আর এই কলা গাছ, এই যে দেখুন এটা বড় হয়েছে, Simba থেকে বাঁচিয়ে রেখেছি বলে বড় হচ্ছে। গাছের মধ্যে জল দিতে হবে তার আগে। আর নেবু দেখিয়েছি কালকে তো, চারটে নেবু হচ্ছে, চারটে, এইখানে তিনটে আর ওখানে একটা, চারটে। আর যাবো এখন, এখানে একটা ফুল হচ্ছে, জবা ফুল। সিম্বার খাওয়া হয়ে গেছে। কালকে দেখালে আমি ছাদ পুরো পরিষ্কার করেছিলাম, এখন পটি করে রেখেছে। আর বন্ধুরা আমার অ্যাকুরিয়াম পরিষ্কার হয়ে গেছে, আর ওর ঢাকনাটা ভেঙে গেছে, তাই ফেভিকুইক দিয়ে ওটাকে সাটাতে সাটাচ্ছি।
हाय गाइस, हम आ गए स्कूल से। Simba को परेशान कर आ
এ বাবা ও লাগছে তো, ছাড় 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 ওকে, আসতে না আসতে ওর পেছনে লেগে গেল, ঠিক আছে দেখো লাগছে তো ওর পায়ে।
এ পায়ে জোর বাড়াবো, পায়ে জোর বাড়াবো আজকে। চল চান করি চল।
আর এখানে হচ্ছে এঁচোড় তরকারি, এই যে এঁচোড় তরকারি হচ্ছে, এর মধ্যে দিয়েছি পেঁয়াজ, তেজপাতা, গরম মশলা, জিরে, গোটা জিরে, তারপরে এটাকে নাড়াচাড়া করে এই যে মশলা দিয়ে দিতে হবে। তারপর গরম জল দিয়ে ভালো করে মশলাটাকে কষাতে হবে। তারপরে এঁচোড়টা দিয়ে নাড়াচাড়া করে গরম জল দিয়ে দিতে হবে। এই হচ্ছে আজকে। আর এই যে শাক, শাক হবে আর ডাল করবো একটু।
হ্যাঁ Simba গুড নাইট বলে দাও সবাইকে। Simba হ্যাঁ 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 বাবা, হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা। তাহলে বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার দেখা হবে। Bye bye, good night. সবাই ভালো থাকবেন। হ্যাঁ দেখাচ্ছি, অনেকটাই বড় হয়ে গেছে। আর গাছে বোল ধরে নিয়েছে, আম হবে। একটা ভাবছি একটা ইট মেরে ছুটে পালাবো। তখন ভাবছি যে ঘরে যদি ঢুকে যায় কামড়ায়, সিম্বাকে কামড়িয়ে দেয়, আমরা থাক। আর এই যে Simba খাচ্ছে, ও খেতে থাকুক, আমার এখানে দাঁড়িয়ে কোনো লাভ নেই। আর এই দেখুন Simba কি করেছে, আমার প্রদীপটাকে পুরো কি করেছে, কামড়িয়ে নষ্ট করে দিল। ঠিক আছে, মানে ওর কি জানি কি হয়, এই জায়গাটার মধ্যেই ওর অ্যাটাক বেশি করে। কখনো কলা গাছ কখনো ছিঁড়ে দেবে। হ্যাঁ এই যে কলা গাছটা বেচারা হচ্ছে, আর ততক্ষণ মধ্যে ছিঁড়ে, এই যে আবার হচ্ছে, আর হলেই পাতা হলেই ছিঁড়ে দেবে আবার এই বদমাসটা। তা একটা কলা গাছ তো ওখানে সরিয়ে রাখলাম, আর এখানেই থাক। বড় টপটা, টপটাও ভেঙে গিয়েছে, টপটাও ভেঙে গেছে, টপটাও ভেঙে দিয়েছে। আর এই দেখুন প্রদীপটাও নষ্ট করেছে আমার সন্ধ্যা প্রদীপটার মধ্যে বিকালবেলা করে এ তুলসী তুলসী তলায় প্রদীপ দেখাই, প্রদীপটাও নষ্ট করে দিয়েছে। আর দেখছি পেটে তো প্রচুর খিদে, পেট ভরিনি মনে হয় এটা খেয়ে, মানে হালকা ফুলকাই খাক, মোটা হয়ে যাচ্ছে Simba, আর আগের মতো দৌড়ঝাঁপ করতে পারছে না। আর এই কলা গাছ, এই যে দেখুন এটা বড় হয়েছে, Simba থেকে বাঁচিয়ে রেখেছি বলে বড় হচ্ছে। গাছের মধ্যে জল দিতে হবে তার আগে। আর নেবু দেখিয়েছি কালকে তো, চারটে নেবু হচ্ছে, চারটে, এইখানে তিনটে আর ওখানে একটা, চারটে। আর যাবো এখন, এখানে একটা ফুল হচ্ছে, জবা ফুল। সিম্বার খাওয়া হয়ে গেছে। কালকে দেখালে আমি ছাদ পুরো পরিষ্কার করেছিলাম, এখন পটি করে রেখেছে। আর বন্ধুরা আমার অ্যাকুরিয়াম পরিষ্কার হয়ে গেছে, আর ওর ঢাকনাটা ভেঙে গেছে, তাই ফেভিকুইক দিয়ে ওটাকে সাটাতে সাটাচ্ছি।
हाय गाइस, हम आगे स्कूल से Simba को परेशान कर आ
এ বাবা ও লাগছে তো, ছাড় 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 ওকে। আসতে না আসতে ওর পেছনে লেগে গেল, ঠিক আছে দেখো লাগছে তো ওর পায়ে।
ए पाए झोल বাড়াবো।
পায়ে জোর বাড়াবো আজকে। চল চান করি চল।
আর এখানে হচ্ছে এঁচোড় তরকারি, এই যে এঁচোড় তরকারি হচ্ছে। এর মধ্যে দিয়েছি পেঁয়াজ, তেজপাতা, গরম মশলা, জিরে, গোটা জিরে। তারপরে এটাকে নাড়াচাড়া করে এই যে মশলা দিয়ে দিতে হবে। তারপর গরম জল দিয়ে ভালো করে মশলাটাকে কষাতে হবে। তারপরে এঁচোড়টা দিয়ে নাড়াচাড়া করে গরম জল দিয়ে দিতে হবে। এই হচ্ছে আজকে। আর এই যে শাক, শাক হবে আর ডাল করবো একটু। হ্যাঁ Simba গুড নাইট বলে দাও সবাইকে। Simba, হ্যাঁ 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 বাবা, হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা। তাহলে বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার দেখা হবে। Bye bye, good night. সবাই ভালো থাকবেন।